বাংলাদেশে একটা গ্র্যান্ড গ্র্যান্ডভাবে কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলবো, অবশ্যই শাকিব খান সংক্রান্ত, অবশ্যই কিন্তু দরদ সংক্রান্ত। তো ফাইনালি শাকিব খানের তরফ থেকে কিন্তু স্টার সিনেপ্লেক্স তার কতগুলো করে শো পাচ্ছে বা কতগুলো করে শো পেয়েছে সেই সংখ্যাটা কিন্তু শাকিব খান নিজেই আজকে কিন্তু মোটামুটি শেয়ার করেছেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অনন্য মামুনও কিন্তু শেয়ার করেছেন। ওটাকে নিয়ে কিন্তু বেসিক্যালি আমি কথা বলবো এই ভিডিওর মধ্যে। সো স্টার সিনেপ্লেক্সের এখনও অবধি মোটামুটি কিন্তু ছটা ব্রাঞ্চে বাইশখানা কিন্তু শো চলবে শাকিব খানের দরদের। কোথায় কোথায় চলবে? তো আমি ফার্স্টে আসবো বসুন্ধরা। বসুন্ধরা সেখানে কিন্তু চলবে শাকিব খানের দরদের চারটে শো। সীমান্ত সেখানেও কিন্তু চলবে চারটে show. S K S tower সেখানে কিন্তু চলবে চারটে শো। তারপরে সোনি স্কোয়ার সেখানে কিন্তু চলবে তিনটে শো। তারপরে বালি অ্যারকার্ড সেখানে চলবে চারটে শো এবং হচ্ছে মিলিটারি মিউজিয়াম সেখানে কিন্তু চলবে তিনটে শো। এই যে ছটা ব্রাঞ্চেস আমি বললাম, আমি কিন্তু পুরোপুরি এখানে নোট ডাউন করে রেখেছি শুধুমাত্র তোমাদের জন্য এবং এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু দেবো বলে। তো সেক্ষেত্রে এই যে ছটা ব্রাঞ্চ, সেখানে কিন্তু ছটা ব্রাঞ্চে ম্যাক্সিমাম ব্রাঞ্চে কিন্তু হচ্ছে গিয়ে চারটে করে শো চলবে এবং মাত্র দুটো ব্রাঞ্চে কিন্তু তিনটে করে কিন্তু শো চলবে। তো সব মিলিয়ে টোটাল বাইশখানা কিন্তু শো চলবে স্টার সিনেপ্লেক্সের ছটা ব্রাঞ্চে। তো এটা একটা বিরাট বড় কিন্তু খবর এবং এখনও অবধি মোটামুটি আমরা যা খবর পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু টোটাল টোটাল কিন্তু এখনও অবধি সেভেন্টি প্লাস হল কিন্তু মানে কনফার্ম হয়ে গেছে যে যেখানে শাকিব খানের দরদ কিন্তু মুক্তি পাচ্ছে। তো আজকের পুরো রাত এবং কালকের পুরো দিন কিন্তু মোটামুটি বাকি রয়েছে। তো সব মিলিয়ে আশা করা হচ্ছে যে সব মিলিয়ে কালকের অবধি একশোখানা কিন্তু হল পেতে পারে শুধুমাত্র দেশের মধ্যে। তো যদি একশোখানা হল পেয়ে যায় তাহলে কিন্তু এটা একটা ঈদ ছাড়া ঈদের মজা আমরা কিন্তু নিতে পারবো এবং এটা শাকিব খানের জন্যই মেবি হচ্ছে সম্ভব হতে চলেছে। দেখা যাক একশোখানা হচ্ছে হল পাই কি না। হল পেলে তো আমরা প্রচণ্ড কিন্তু খুশি হব, আনন্দ করব এবং আমরা যদিও বা হচ্ছে দরদের রিভিউ করতে পারবো না, তার কারণটা হচ্ছে আমাদের এইখানে কিন্তু দরদ প্রায় সপ্তাহ দুয়েক পরে কিন্তু মুক্তি পাবে, ডিরেক্ট কিন্তু ফিফটিন্থ অফ নভেম্বর কিন্তু মুক্তি পাবে না। যখন মুক্তি পাবে তখন তো আমরা অবশ্যই হচ্ছে গিয়ে কথা বলবো। টিল then তোমরা দরদ দেখ দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।